বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের উপর সেরা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। তো বন্ধুরা, চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি।
আজকের প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা কি রয়েছে, the Indian struggle গ্রন্থটির রচয়িতা কে? The Indian struggle গ্রন্থটির রচয়িতা কে? উত্তরটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। The Indian struggle গ্রন্থটির রচয়িতা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকে আমরা যে সমস্ত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের উপর, সে সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? এখানে সঠিক উত্তরটি হলো আনন্দমঠ উপন্যাসের। বন্দে মাতরম সঙ্গীতটি আনন্দমঠ উপন্যাসের অন্তর্গত। এরপরে দেখো কি রয়েছে, যতমত ততপথ এই বাণীটি কার? উত্তরটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণ। যতমত ততপথ এই বাণীটি হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। পরের প্রশ্নটি দেখো, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো কাজী নজরুল ইসলাম। লাঙ্গল পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। এর পরের প্রশ্নটি হলো, এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক কে? এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, All India Trade Union Congress বা এআইটিইউসি প্রতিষ্ঠিত হয় কবে? এআইটিইউসি বা All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো কানপুরে। তাহলে কানপুরে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। এর পরের প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এখানে বন্ধুরা আত্মীয় সভা কবে প্রতিষ্ঠিত হয় আলাদাভাবেও কিন্তু প্রশ্ন থাকতে পারে, আমরা একসাথেই এখানে দিয়ে দিয়েছি। আত্মীয় সভা কে কবে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্নটি দেখো, আধুনিক ছাপাখানার জনক বলা হয় কাকে? আধুনিক ছাপাখানার জনক বলা হয় কাকে? উত্তরটি হলো গুটেনবার্গকে। এর পরের প্রশ্নটি দেখো, মায়োপিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? মায়োপিয়া রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? উত্তরটি হলো চোখ। মায়োপিয়া রোগে শরীরের যে অঙ্গটি আক্রান্ত হয় সেটি হলো চোখ। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী হলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এবং তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন।
এরপরের প্রশ্নটি দেখো, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? উত্তরটি হলো আসাম। এরপরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তরটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থানের নাম কি? বা প্রশ্নটি এভাবেও থাকতে পারে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো সান্দাকফু। তাহলে সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান বা সর্বোচ্চ শৃঙ্গ। এরপরে দেখো কি প্রশ্ন রয়েছে, আধুনিক ভারতীয় রসায়ন শাস্ত্রের জনক কে? আধুনিক ভারতীয় রসায়ন শাস্ত্রের জনক কে? উত্তরটি হলো আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে আধুনিক ভারতীয় রসায়ন শাস্ত্রের জনক বলা হয়। এর পরের প্রশ্নটি দেখো, সূর্যালোকে কোন ভিটামিন পাওয়া যায়? সূর্যালোকে কোন ভিটামিন পাওয়া যায়? এখানে উত্তরটি হবে ভিটামিন ডি। তাহলে সূর্যালোকে ভিটামিন ডি পাওয়া যায়। পরের প্রশ্ন, আলালের ঘরের দুলাল কার লেখা? আলালের ঘরের দুলাল কার লেখা? উত্তরটি হলো প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্র বা টেকচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তরটি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। পরের প্রশ্ন, বস্তুর ভার বা ওজন মাপা হয় কিসের সাহায্যে? বস্তুর ভার বা ওজন মাপা হয় কিসের সাহায্যে? উত্তরটি হবে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভার বা ওজন মাপা হয়। এবং এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, বস্তুর ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। বস্তুর ভর মাপা হয় সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে এবং ভার বা ওজন মাপা হয় স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। পরের প্রশ্ন, কোন রক্তকণিকা রক্ততঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? কোন রক্তকণিকা রক্ততঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তরটি হবে অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। তাহলে অনুচক্রিকা বা থ্রম্বোসাইট রক্তকণিকা রক্ততঞ্চনে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তরটি হবে পাঁচই জুন তারিখে। তাহলে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। এবারের প্রশ্নটি দেখো, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হবে মণিপুর রাজ্যে। তাহলে মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত। এর পরের প্রশ্নটি দেখো, শব্দের গতিবেগ সর্বাধিক কোথায় হয়? শব্দের গতিবেগ সর্বাধিক কোথায় হয়? তাহলে উত্তরটি হলো কঠিন পদার্থে। শব্দের গতিবেগ সর্বাধিক হয় কঠিন পদার্থে।
এর পরের প্রশ্নটি দেখো, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? উত্তরটি হবে sir William Jones. Sir William Jones হলেন এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা এবং এই এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা হয় সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এখানে সাল দিয়েও কিন্তু প্রশ্ন আসে যে এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্নটি দেখো, কোন গ্যাস লাফিং গ্যাস নামে পরিচিত? কোন গ্যাস লাফিং গ্যাস নামে পরিচিত? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। উত্তরটি হবে নাইট্রাস অক্সাইড। নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস নামেও কিন্তু অভিহিত করা হয়। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্নটি দেখো, ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? উত্তরটি হবে সমুদ্রগুপ্তকে। গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এরপরের প্রশ্নটি দেখো বন্ধুরা, ল্যাকটোজ নামক শর্করা কোন খাদ্যে পাওয়া যায়? ল্যাকটোজ নামক শর্করা কোন খাদ্যে পাওয়া যায়? উত্তরটি হবে দুধে। তাহলে দুধের মধ্যে ল্যাকটোজ নামক শর্করা পাওয়া যায়। এর পরের প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কয়টি হাড় থাকে? উত্তরটি হবে দুইশো ছয়টি। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে দুইশো ছয়টি হাড় থাকে। পরের প্রশ্নটি দেখো, মানুষের ফুসফুসের বায়ুথলির সংখ্যা কত? মানুষের ফুসফুসের বায়ুথলির সংখ্যা কত? উত্তরটি হবে দশ কোটি। তাহলে মানুষের ফুসফুসের বায়ুথলির সংখ্যা হলো দশ কোটি। এর পরের প্রশ্নটি দেখো, বানভট্ট কোন রাজসভার সভাকবি ছিলেন? বানভট্ট কোন রাজার বা কোন রাজসভার সভাকবি ছিলেন? উত্তরটি হবে হর্ষবর্ধনের। তাহলে বানভট্ট হর্ষবর্ধনের রাজসভার সভাকবি ছিলেন। এর পরের প্রশ্নটি দেখো, ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন বা উপহ্রদ কোনটি? ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন বা উপহ্রদ কোনটি? খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি আসে। তো এর উত্তরটি হবে চিল্কা। তাহলে চিল্কা হ্রদ হলো ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন বা উপহ্রদ। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? এখানে বন্ধুরা স্বাদু দন্ত শয় বয় আকার দয় রস্যকার স্বাদু হবে, অর্থাৎ মিষ্টি জলের হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ বা মিষ্টি জলের হ্রদ কোনটি? এখানে উত্তরটি হবে উলার হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। এরপরের প্রশ্নটি দেখো, কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়? কার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়? উত্তরটি হবে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়। পরের প্রশ্নটি দেখো, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হবে আসাম রাজ্যে। তাহলে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের আসাম রাজ্যে অবস্থিত এবং এই কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক মনে রাখবে বন্ধুরা এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। এভাবেও কিন্তু প্রশ্ন আসে যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হবে এক শৃঙ্গ গন্ডারের জন্য। এর পরের প্রশ্নটি দেখো, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তরটি হবে ডক্টর এম এস স্বামীনাথনকে। সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে। পরের প্রশ্নটি দেখো, সবথেকে উৎকৃষ্ট শ্রেণীর কয়লা কোনটি? সবথেকে উৎকৃষ্ট শ্রেণীর কয়লা কোনটি? উত্তরটি হবে অ্যানথ্রাসাইট কয়লা। পরের প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে সতীশচন্দ্র বসু। অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু। এর পরের প্রশ্নটি দেখো, কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? উত্তরটি হবে ইনসুলিন হরমোন। ইনসুলিন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য প্রাণীর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম কি? উত্তরটি হবে মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণীর নাম হলো মেছো বিড়াল। এবারের প্রশ্নটি হলো, গাজরের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? গাজরের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তরটি হবে ভিটামিন এ। পরের প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষের শক্তিঘর কাকে বলা হয়? উত্তরটি হবে মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। তারপরের প্রশ্নটি দেখো, বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? বৃক্কের গঠনগত ও কার্যগত একক কি? উত্তরটি হবে নেফ্রন। পরের প্রশ্ন, কে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? উত্তরটি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? কোন নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্প অবস্থিত? উত্তরটি হবে শতদ্রু নদী। তাহলে শতদ্রু নদীর তীরে ভাকরা নাঙ্গাল প্রকল্পটি অবস্থিত। এবারের প্রশ্ন, কোন নদীর তীরে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থিত? কোন নদীর তীরে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থিত? উত্তরটি হবে হুগলি নদী। এর পরের প্রশ্ন, আবোল তাবোল কার রচনা? আবোল তাবোল কার রচনা? উত্তরটি হবে সুকুমার রায়। সাইমন কমিশন কবে ভারতে আসে? সাইমন কমিশন কবে ভারতে আসে? উত্তরটি হলো উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? উত্তরটি হলো মুম্বাই শহরকে। পরের প্রশ্ন, গয়টার বা থাইরয়েড গ্রন্থির অত্যধিক বৃদ্ধি কিসের অভাবে হয়? উত্তরটি হবে আয়োডিনের অভাবে। গয়টার বা থাইরয়েড গ্রন্থির অত্যধিক বৃদ্ধি হয় আয়োডিনের অভাবে।
তাহলে বন্ধুরা, আজকে আমরা জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের উপর গুরুত্বপূর্ণ সেরা পঞ্চাশটি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।